বাঙালির প্রাচীন খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য ঐতিহ্য বাহারি রকমের লোভনীয় মিষ্টান্ন সামগ্রী। যে কোনো উৎসব ও সামাজিক অনুষ্ঠানে সবার প্রথম পছন্দ মিষ্টি। দেশের মানুষের চাহিদা মিটিয়ে এবার মালয়েশিয়ায় ১.৫ মিলিয়ন প্রবাসীদের রসনার তৃপ্তি মেটাতে হরেক রকম লাড্ডুসহ প্রায় ৭০ রকমের মিষ্টি নিয়ে কুয়ালালামপুরের ফ্যাক্টরি ও প্রথম আউটলেট চালু করেছে বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার। গতকাল বাংসার জালান পান্তাই বারুতে ফ্যাক্টরি ও আউটলেটের উদ্বোধন ঘোষণা করা হয়। বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠাতা উত্তম কুমার ঘোষ বলেন, বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার বাংলাদেশ রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী বংশ পরম্পরায় ৫০ বছরের একটি আদি মিষ্টি প্রস্তুতকারক। ঢাকায় শতাধিক আউটলেটের মাধ্যমে সুনামের সাথে বাংলাদেশে মিষ্টির ব্যবসা করে আসছি। এটা শুধু ব্যবসা নয়, বাংলার সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য। বর্তমানে মালয়েশিয়া প্রবাসীদের দেশি স্বাদ পৌঁছে দেয় এবং ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরায় বিক্রমপুর মিষ্টান্নের লক্ষ্য। কুয়ালালামপুরে এখন থেকে কাশ্মীরি চমচম, কমলাভোগ, রাজভোগ, মালাইকারি, দই, রসমালাই, বালুশাহী শাহী জিলাপি, এসপি লাড্ডু সহ ৭০টির বেশি আইটেম নিয়ে শুরু করেছে বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Indian Malaysian Muslim community Malabari Muslim জামাতের প্রেসিডেন্ট আব্দুল জাফর বিন সুলাইমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার মালয়েশিয়ার পরিচালক আতিকুর রহমান, কমিউনিটির নেতা নাসির উদ্দিন, বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারের অন্যান্য ডাইরেক্টর সহ আরও গণমাধ্যম ব্যক্তিবর্গ ও মালয়েশিয়ায় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা। Probash Kantho news desk.
আমাদের ঐতিহ্যবাহী বিক্রমপুর বাংলাদেশের। তো আজকে আমরা যে মালয়েশিয়াতে গর্ব নিয়ে এসেছি, এখানে বাঙালিরা কুয়ালালামপুরে যারা এই মিষ্টি পেয়ে খুশি হবেন তাদের কাছে আমি বিস্তার যে মিষ্টিটাকে পৌঁছে দিতে পারবো। তো বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার বাংলাদেশ একজন প্রসিদ্ধ ব্যবসায়ী এবং খুব সততার মাধ্যমে যে বিজনেস সবাই পছন্দ করেন। সবচেয়ে বড় কথা যেটা, মিষ্টি নবীজি এটাকে সুন্নত বলে ইসলাম ধর্মের নবীজি সেই পছন্দ করতেন। তাই আমার বুকে জোর যেটা, এই খাঁটি জিনিসটা আমি মালয়েশিয়ায় ছড়াবো এবং এশিয়ার বুকে আরও ভিন্ন দেশেও ছড়াবো, এটা আমার মনো আশা। এবং আমি যে সুনাম করেছি বাংলাদেশে, সেই সুনামটা আমি এশিয়ার ভিতরে ছড়াবো, not only Malaysia.
Second branch নভেম্বরের 7 তারিখে আমরা বুকিত বিনতাং ওপেন করবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা অনেকগুলো ব্রাঞ্চ kuala lumpur এবং আশেপাশে স্টেটগুলোতে অনেকগুলো ব্রাঞ্চ করার আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ। এবং অনলাইন এবং অফলাইন দুইভাবে আমাদের মিষ্টান্নটা বিক্রি হবে ইনশাল্লাহ। সে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার একটি ঐতিহ্যবাহী একটা মিষ্টান্ন, যেটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ খুবই পছন্দ করেন। আমরা চাই মালয়েশিয়াতে এই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের যে আসল স্বাদ, সেই স্বাদটা আমরা প্রবাসীদেরকে দিতে চাই এবং অরিজিনালিটি যেটা বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের, সেটা আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই।